সূরাতুল ফাতিহার গোপন একটি আয়াত যদি আপনি দুই রাকাত নফল নামাজের সাজদায় গিয়ে মাত্র এগারো বার পাঠ করতে পারেন কষ্ট করে, এই সূরাতুল ফাতিহার গোপন আয়াতের কারিশমার ব্যাপারে আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন, যারা অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে আছেন, ইনকাম করছেন বরকত পাচ্ছেন না, দিন দিন আপনি ফকির হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নেই, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, কোনোভাবেই আপনি পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করতে পারতেছেন না। যদি এমন অবস্থা আপনার হয়ে থাকে, অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক ভিডিও তো দেখে থাকেন, আজকে এই এই হাদিসটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উল্লেখ করা হয়েছে তিরমিজি শরীফের তিনশত পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে এই আমলটা কিন্তু উল্লেখ করা হয়েছে। অবশ্যই আল্লাহর নবী বলেছেন, এমন অবস্থা যদি তোমার হয়ে থাকে, দুই রাকাত নফল নামাজের সেজদায় গিয়ে এই আমলটা করতে কখনো কিন্তু তুমি ভুলবা না। কারণ এই আমলটা করবা তো আর সাথে সাথে ফলাফল দেখবা, সাথে সাথে আল্লাহ তাআলা তোমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, দুঃখ কষ্টের মধ্যে আছো, হতাশার মধ্যে আছো, অনেক দিন ধরে চেষ্টা করতেছো, কোনো অবস্থাতেই শান্তির ব্যবস্থা হচ্ছে না, সকল মুসিবত দূরীভূত করে আল্লাহ তাআলা তোমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দেবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, গুরুত্বপূর্ণ আমলটা আমি প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ দেখায় দিব, কিভাবে আমলটা করবেন বলে দিব ইনশাআল্লাহ। একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আমি আগে একটু বর্ণনা করে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, তিরমিজি শরীফের তিনশত পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে কি ঔষধ রেখেছেন সেই ফজিলতটা আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বলতে চাই। সূরাতুল ফাতিহা এমন একটি সূরা, যেই সূরার ব্যাপারে তাফসিরে বাইজাবির মধ্যে সাত থেকে আটটা নাম উল্লেখ করা হয়েছে। এই সাত থেকে আটটা নামের একটা নাম হলো সূরাতুশ শেফা। আল্লাহু আকবার। এই সূরাতুল ফাতিহাকে সূরাতুশ শেফা বলা হয়। যত কঠিন রোগে আপনি আক্রান্ত হন না কেন, আপনি ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছেন, জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়েছেন, প্যারালাইসিসের রোগে আক্রান্ত হয়েছেন, কঠিন কঠিন রোগ আপনার হয়েছে, শক্ত শক্ত রোগ আপনার হয়েছে, আল্লাহর নবী বলেছেন এই আমলটা কর, আল্লাহ তাআলার নিকট চাও, মুহূর্তে আল্লাহ তাআলা তোমাকে শেফায়ে কামেলা আজালা দায়েমা নসিব করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ এই কোরআনুল কারীমের পুরাটাই তো মুজিজা।
সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরায়ে নাস পর্যন্ত পুরা কোরআনটাই হলো একটা মুজিজা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাঈলের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় এই কথাটা উল্লেখ করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন,
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
আল্লাহু আকবার। এই কোরআনে যা এসেছে সব তোমার শেফার জন্যে, তোমার রহমতের জন্যে। আল্লাহু আকবার। গোটা বাসীর জন্যে এই কোরআন হলো রহমত। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে এক আয়াতে বলেছেন, ওয়ানাজ্জালনা
আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই।
আল্লাহু আকবার। এই কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু নাই যে বর্ণনা করা হয় নাই। অতীতে যা হয়েছে তাও এই কোরআনুল কারীমের মধ্যে রয়েছে, বর্তমানে যা হচ্ছে তাও কিন্তু এই কোরআনুল কারীমের মধ্যে রয়েছে, ভবিষ্যতে যা হবে তাও কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন। এই কথাটাই আল্লাহ বলেন তিবিয়ানাল লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়কে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। অতীতের, বর্তমান এবং ভবিষ্যৎ পুরাটাই পুরাটার জন্যই হলো কোরআনুল কারীম একটা বিশেষ বর্ণনা, বিশেষ একটা মুজিজা। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, যদি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, দুঃখ কষ্টে পড়ে থাকেন, হতাশার মধ্যে পড়ে থাকেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকেন, কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না, তাহলে অবশ্যই খুব মনোযোগ দিয়ে আপনার আমলটা শিখুন খুব গভীরভাবে, একদম এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি যখন আমলটা করতে যাবেন, ভালো করে আপনাকে ওযু করতে হবে। সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। ওযু করার আগে কষ্ট করে হলেও একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা আপনি পাঠ করে নিয়েন। কারণ বিসমিল্লাহ পাঠ না করলে এক হাদিসে উল্লেখ করা হয়েছে ওযু অসম্পূর্ণ থেকে যায়, সম্পূর্ণ হয় না। এই জন্য একবার বিসমিল্লাহটা বলে নেবেন, এরপরে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযুর শেষে একদম ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে আপনি একদম মনোযোগ দিয়া বলবেন একবার কালিমায়ে শাহাদাতটা এরকম ভাবে,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি নফল নামাজের জন্য দাঁড়িয়ে যাইবেন। ঘরেও আমলটা করতে পারেন, মসজিদে করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি নফল দুই রাকাত নামাজের নিয়ত করবেন এরকম ভাবে বলবেন, ওগো আল্লাহ, আমি পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে। সুতরাং এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করার জন্যে তোমার নবীজির শেখানো, তুমি তো তোমার নবীজিকে শিখাইছ, তোমার নবীজির শেখানো দুই রাকাত নফল নামাজ আমি আদায় করিতেছি। নফল নামাজের সাজদায় গিয়ে তোমার কোরআন আল কারীমের সূরা ফাতিহার গোপন যে আয়াতটি রয়েছে, এই আয়াতটি আমি এগারো বার পাঠ করব। অবশ্যই সাজদার থেকে মাথা তোলার সাথে সাথে তুমি আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবা। এরকম ভাবে নিয়তটা আপনি করে আল্লাহু আকবার বলে আপনি নিয়ত বাঁধবেন। এরপরে সানা পড়বেন, সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলবেন, এরপরে সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহ বলবেন, আবার আরেকটি সূরা মিলাবেন, যে কোনো সূরা, উদাহরণস্বরূপ তাব্বাত সূরাটাকে আপনি পড়লেন। এরপরে রুকুতে গেলেন, হ্যাঁ, রুকুতে গিয়ে রুকু তাসবিহগুলো পাঠ করলেন। এরপরে রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বললেন। আবার প্রথম সাজদায় চলে গেলেন। উদাহরণস্বরূপ মনে করেন প্রথম সাজদায় আপনি গেলেন, প্রথম সাজদায় গিয়ে আগে সাজদার তাসবিহগুলো পাঠ করতে হবে। সাজদার তাসবিহ পাঠ করে আল্লাহু আকবার বলে সাজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিল আ'লা সুবহান রাব্বিল আ'লা তিনবার, হ্যাঁ, পাঁচবার, সাতবার, আপনাদের ইচ্ছা, পাঁচ সাতবার পর্যন্ত কি পাঠ করা যায়। এরপরে আপনি সেই দোয়াটি এগারো বার পাঠ করবেন, যে দোয়াটি অর্থাৎ কোরআন আল কারিমে সূরা ফাতিহার মধ্যে রয়েছে গোপন অবস্থায়, যে দোয়ার ব্যাপারে কেউ কিন্তু জানে না। আল্লাহু আকবার। এই দোয়াটি আপনি সেজদাতে মাথা রেখেই এগারো বার পাঠ করবেন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এগারো বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া, একটু সময় লাগলেও অবশ্যই কিন্তু আমলটা করতে হবে। চমৎকার অর্থ কিন্তু এই আয়াতটার, আমি তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। আল্লাহু আকবার। এরপরে প্রথম সেজদা থেকে মাথা তুলে দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করলেই কি হবে। আবার দ্বিতীয় সেজদায় গিয়ে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদার তাসবিহগুলো পাঠ করে সুবহান রাব্বিল আ'লা তিনবার। এরপরে কি আপনি অবশ্যই কিন্তু সেই দোয়াটি আবারও এগারো বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এগারো বার পাঠ করে আবারও দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আবার আপনাকে সূরা কেরাত পড়তে হবে, অর্থাৎ সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা মিলাবেন। এরপরে আবার রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার অথবা পাঁচবার সাতবার পাঠ করে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আবার প্রথম সেজদা চলে যাবেন। প্রথম সেজদায় আল্লাহু আকবার বলে গিয়ে তারপরে সেজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঠ করে সেজদাতে মাথা রেখে আপনাকে কিন্তু আবার এগারো বার পাঠ করতে হবে।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আল্লাহু আকবার। এরপরে আবার প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করে আবার দ্বিতীয় সেজদা চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার আপনি সেই দোয়াটি এগারো বার
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এগারো বার পাঠ করে আবারও আপনাকে দ্বিতীয় সেজদা থেকে উঠে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে আপনি সালাম ফেরাবেন। এরপরে আপনি সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। এরকমভাবে মোনাজাতে আল্লাহ তাআলার নিকট একদম কাগতি মিনতির সাথে বলতে হবে এরকমভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মুহূর্তের মধ্যে ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি গো। সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত আনার জন্যে তোমার নবীজির শেখানো তোমার কোরআন আল কারীমের মধ্যে সূরাতুল ফাতিহার যে গোপন আয়াতটা রয়েছে, এই আয়াতে এই আয়াতটা সাজদায় গিয়ে এগারো বার আমল করে আমি তোমার নিকট আরজ করিতেছি, আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হতাশার মধ্যে আছি, যে অবস্থার মধ্যে আপনি আছেন বলতে হবে আল্লাহ তাআলার কাছে।
সবগুলো বলে সর্বশেষে বলবেন আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরকম ভাবে আপনি দুই রাকাত নফল নামাজের সাজদায় গিয়ে সূরাতুল ফাতিহার গোপন আয়াতটি এগারো বার পাঠ করতে কখনো কিন্তু ভুলবেন না। যদি আপনি পরিবার সংসারে শান্তি আনতে চান, পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করতে চান, আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল এই সূরাতুল ফাতিহার গোপন আয়াতটি সেজদায় মাথা রেখে এগারো বার আমল করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।